Akkas Ali lake view park and resort এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা ঝিনাইদহ হাইওয়ের 10 মাইল নামক স্থানে বদরগঞ্জ বাজারের ঠিক পাশে এই পার্কটির অবস্থান। এটি শুধু পার্ক নয়, পার্ক অ্যান্ড রিসোর্ট। চাইলে এখানে অবকাশ যাপনও করতে পারবেন। তো আজকে ঘুরে দেখব এই পার্কের সৌন্দর্য এবং কিভাবে এখানে আসবেন, সব ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো চলুন যাই, ঘুরে দেখা যাক পার্কটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ বাজারের আক্কাস আলী লেক ভিউ পার্কে। তো পার্কের পরিবেশটা আপনাদের দেখাবো, চলুন যাই। পার্কের পরিবেশটা কেমন, এটা পার্ক অ্যান্ড রিসোর্ট। তো চলুন যাই, দেখতে থাকি। পার্কের প্রবেশ মূল্য 60 টাকা। এখন 60 টাকার টিকিট কাটবো অ্যান্ড ভিতরে দেখবো। ফ্রেন্ডস, টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম অ্যান্ড ঢুকেই সুন্দর একটা গেট, উপরে ছাতা দিয়ে ভালোভাবে করে রাখছে। আর আমাদের সাথে আসছে আমাদের প্রবাসী সবুজ। কেমন লাগতেছে এসে সবুজ?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। না আসলে
একদিন পরে প্রবাস জীবন কাটিয়ে এসেছো, এখন কি অবস্থা? খুব ভালো লাগতেছে ঘুরতে না?
অনেক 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 ভাষায় প্রকাশ করার মতো নাই, এত সুন্দর।
হ্যাঁ। তো এদিকে আসলে কিডস জোন পেয়ে যাবেন, এখানে অনেকগুলা রাইডস আছে দেখতেছি। তো আমরা গেট দিয়ে ঢুকে ডান দিক সাইডটাতে আগে ঢুকছি, দেন এইখানে একটা রাইড আছে বাচ্চাদের, তরমুজের মতো করে চেয়ার করে দেওয়া, ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেক সাজানো গোছানো, পার্কটাতে ঢুকেই ভালো লাগতেছে আসলে। এই যে দেখেন, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া যারা থাকেন তারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে চুয়াডাঙ্গা অ্যান্ড ঝিনাইদহ যে হাইওয়েটা আছে সেই হাইওয়ে ধরে ঝিনাইদহ থেকে যদি আসেন, ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে ধরে বদরগঞ্জ নামে একটা জায়গা আছে, বদরগঞ্জ বাজার, সেখানে নেমে কাউকে রিক্সা বা ভ্যান অটো যাই পান, তাদেরকে বললে নিয়ে চলে আসবে, হয়তো ভাড়া 10 টাকা নেবে বদরগঞ্জ বাজার থেকে। তো আসার প্রসেসটা খুব ইজি।
নান্দনিক এবং আধুনিক ডিজাইনে করা এই পার্কটা আমার কাছে ঘুরতে খুব ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। অনেকগুলো রাইডস আছে এবং বাচ্চাদের পাশাপাশি বড়রাও সেই রাইডসগুলো উপভোগ করতে পারবেন।
তো এখানে একটা বড় সাইজের নাগরদোলা পেয়ে যাবেন। এখানে 60 টাকা করে টিকিট মূল্য, দুইটা পাক মারবে, 8 মিনিট টাইম লাগবে। সো রাইডটা নিতে পারেন। এখানে আরেকটা রাইড পেয়ে যাবেন, বেশ ভালোই লাগতেছে। এখানে ছোট ছোট করে প্লেন বানায় রাখছে, বাচ্চারা ভালোভাবে উঠতে পারবে, বড়রা উঠতে পারবেন। তো ভালোই লাগতেছে এসে। দেন এর পাশে একটা ক্যাফেটেরিয়া পেয়ে যাবেন, এখানে চাইলে। তো ফ্রেন্ডস, এখানে একটা ক্যাফেটেরিয়া পেয়ে গেছি, তো চাইলে এখানে বসে আপনারা স্ন্যাক্স নিতে পারেন। তো আমরা বসে কোক টোক খাইলাম, সুন্দর পরিবেশ। তো সবাই বেশ ভালো বলতেছে, এখানে এসে ভালো লাগছে সবাইকে। তো এখানে একটা লেক আছে অ্যান্ড লেকের উপরে ব্রিজের মতো করে রাখছে। তো এখানে উঠলাম, বেশ ভালোই। তো লেকের উপর থেকে ভিউটা এমন পাবেন।
লেকের ডিজাইন অ্যান্ড ব্রিজের ডিজাইন দেখে মনে হলো কিছুটা ইটালিয়ান ভাইব দেওয়ার চেষ্টা করছে। তো ভালো লাগবে, অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন আছে জায়গাটা।
তো এখানে এসে বেশ ভালোই লাগতেছে, সুন্দর মনোরম পরিবেশ, মানে খুব বেশি ঘিজিবিজি না, বেশ চুপচাপ সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। এবং পেছনে অনেক বড় একটা বিল টাইপের আছে, লেক আর কি, ওখান থেকে সুন্দর বাতাস আসতেছে, তো সেটা খুব সুন্দরভাবে উপভোগ করছি। এখানে একটা সুন্দর ঝর্ণা করে রাখছে, বেশ সুন্দর ভালো লাগতেছে দেখতে। অ্যান্ড then সামনে এখানে ডলফিন, অ্যান্ড ডলফিনের মুখ দিয়ে পানি পড়তেছে, বেশ সুন্দর একটা ভিউ। তো চাইলে এখানে দাঁড়ায় ছবি টবি উঠতে পারবেন, ভালো লাগবে। আর ঠিক সামনে যায় এখানে একটা ফটো বুথ করছে, প্রজাপতি দিয়ে ফটো বুথ করে রাখছে। দেন এখানে উঠে ফটো উঠতে পারবেন, সুন্দর।
তো পার্কে এসে বেশ ভালো লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, যা করছে সবই প্রিমিয়াম করছে আর কি। তো সুন্দর, আপনারা চাইলে ঘুরে যাইতে পারেন এখানে। অ্যান্ড এখানে কিন্তু শুধু পার্ক না, এটা পার্ক অ্যান্ড রিসোর্ট। তো এখানে চাইলে আপনারা অবকাশ যাপন করতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে। তো এখানে কিছু সাদা কালার করছে, সো অনেক সুন্দরভাবে ফুটছে, ভালো লাগতেছে। এখানে চাইলে ফটো উঠতে পারবেন, অনেক সুন্দর। তো এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগতেছে, অনেক সুন্দর। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই পার্কে যেখানে যাচ্ছি অনেক পরিষ্কার আর পরিচ্ছন্ন। তো এই জিনিসটা সবাইকে মুগ্ধ করবে, সো অ্যামেজিং। আর এখনও কিন্তু আন্ডার কনস্ট্রাকশনে আছে, এই যে এখানে কাজটা চলতেছে। সো কিছুদিন পরে আসলে হয়তো আরও ভালো কিছু পাবেন। তো এইদিকে হচ্ছে পিকনিক স্পট হচ্ছে, মানে আপনারা এসে এগুলো রেন্ট নিতে পারবেন। তো তারপরে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। সো এই জায়গাটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে, তবে এখন আসলে কাজ চালায় নেওয়া যাবে। তো এখানে আসলে পিকনিকও করতে পারবেন। আর এদিকে সুন্দর একটা লেক আছে, তো এই জিনিসটা খুব ভালো লাগতেছে। আর আমার সামনে একটা ছোট্ট টিলা আছে, সো টিলার উপরে উঠবো এখন। সো আসলে কিছুটা মিনি বান্দরবনের ফিলিংস পাবেন। তো আমরা এখন টিলার উপরে উঠে গেছি। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই টিলার উপর থেকে সামনে অনেক বড় একটা লেক, আর সে লেকের ভিউটা অনেক সুন্দর। আর এই লেকটার কারণে এখানকার নাম হচ্ছে Akkas Ali lake view park and resort. আচ্ছা, তো ফ্রেন্ডস আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিলা। যেহেতু এটা রিসোর্ট, সো এগুলাতে এসে থাকতে পারবেন। তো এটার ভাড়া সম্পর্কে আমি জানি না, তো এসে এখানে অবকাশ যাপন করতে পারবেন। অনেকগুলা ছোট ছোট করে ভিলা আছে, প্রাইভেট ভিলা। তো ভালো লাগতেছে, সুন্দর করে উপরে রঙিন টিন দিয়ে করছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস অনেক সুন্দর সময় কাটালাম এই Akkas Ali lake view park and রিসোর্টে এসে। তো আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।